যারা জান্নাতি আমল করবে পৃথিবীতে ইনশাআল্লাহ তাদের ঘুম ভালো আসবে। যারা জান্নাতি আমল করবে তাদের টেনশন থাকবে না। যারা জান্নাতি আমল করবে তারা অভাবমুক্ত হবে। যারা জান্নাতি আমল করবে তারা সমস্ত জায়গাতে সাকসেসফুল হবে। কেননা আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। কোনো জায়গাতে তারা অকর্ম হবে না, কোনো জায়গাতে আনসাকসেসফুল হবে না। সমস্ত জায়গায় তাদের গতি বিধি, চলা ফেরা, উঠা বসা, এতে যদি জান্নাতি আমলের অন্তর্ভুক্ত হয় তাহলে তারা উপলব্ধি করতে পারবে পৃথিবীতে ইনশাআল্লাহ তারা তাদের কোনো জায়গায় বাধা আসবে না, দয়া রহমত বরকত সমস্ত কিছু আহা তাদের হতে থাকবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতে প্রবেশ করাতে কোনো কিছু বাধা দিতে পারবে না একমাত্র মৃত্যু ছাড়া। তাহলে কত বড় আমল দেখেন তো। আয়াতুল কুরসিটা আমরা কষ্ট করে কি মুখস্থ করতে পারবো না? প্রতিদিন একটা করে শব্দ মুখস্থ করার চেষ্টা করি। অনেক মুসল্লির কিন্তু মুখস্থ নেই আয়াতুল কুরসি। হ্যাঁ, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, মোবাইলে মুখস্থ করলেন আপনারা দেখে দেখে, হ্যাঁ, না হলে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করলেন। তাহলে এগুলো কি হবে? এগুলো অ্যাডিশনাল যখন আমল হতে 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 আমার আপনার অ্যাডিশনাল আমল পার্মানেন্ট আমলে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, একেবারে পাহাড়ের মতো আমল এগুলো জমা হয়ে যাবে ইত্যাদি। ফরজ তো কাজ করছি আমরা, সালাত আদায় করছি, রমজান মাসে রোজা আদায় করছি ইত্যাদি, কোরআন তেলাওয়াত করছি। আর এগুলো যদি না করি, এগুলো থেকে যদি আমরা বিমুখ থাকি, তা সে সম্বন্ধে একটি আয়াত পাঠ করে ইনশাআল্লাহ ইতি টানবো। আল্লাহ আল্লাহ পাক বলছেন, ওয়া মাইয়াসুয়ান যিকরি রহমান নুকাইয়িদ লাহু শাইতানান। জিকির আজকার শুধু সলাতের পর নয়, অনেক জায়গাতে জিকির আজকার, ঘুমানোর সময়, পেশাব পায়খানা যাওয়ার সময়, মসজিদে ঢোকার সময়, মসজিদ থেকে বের হওয়ার সময়, অনেক জায়গাতে রয়েছে। আল্লাহর স্মরণ থেকে কখনো বিমুখ হব না। ওয়া মাইয়াসু, যারা বিমুখ হয়ে যায় আল্লাহ পাকের স্মরণ থেকে, নুকাইয়িদ লাহু শাইতানান, আল্লাহ বলছেন আমি তার জন্যে নির্ধারণ করে দিই একটা শয়তান, শয়তান তার জন্য একটা নির্ধারণ করে দিই তার সঙ্গে একবারে, ফাহুয়া লাহু করিন, আর সে হয়ে যায় তার জন্যে বন্ধু, সাথী, ফ্রেন্ড হয়ে যায়। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনা, কাজ হবে তাকে সঠিক রাস্তা থেকে বিমুখ করা। হ্যাঁ, যে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে না, এখানে আয়াতুল কুরসি পাঠ করতে হবে না, তাড়াতাড়ি সুন্নাত পড়ে ব্যবসাতে যাও, তাড়াতাড়ি সুন্নাত পড়ে বাস ধরো। তবে ফরজ নয় এগুলো। যদি বাস ধরার কাজ থাকে তাহলে বাস তাড়াতাড়ি সলাৎ ফেরার পর, আমরা কয়েকদিন থেকে দেখতে পাচ্ছেন যে সালাম ফেরার পরে খাতা নেওয়ার জন্য চলে যাচ্ছি। হ্যাঁ, বলুন, ফরজ নয়, মোস্তাহাব, ভালো এগুলো। হ্যাঁ, যে সালাম ফেরার পরেই আমরা কয়েকদিন থেকে খাতা নেওয়ার জন্যে পরীক্ষা হলে চলে যেতে হচ্ছে। বাস ধরার প্রয়োজন থাকলে সালাম ফিরে চলে যাবেন, ট্রেন ধরার প্রয়োজন থাকলে সালাম ফিরে চলে যাবেন ইত্যাদি। কিন্তু ব্যবসাকে দৈনন্দিন কাজে লাগিয়ে তাড়াতাড়ি চলে যেতে হবে, এটা করিয়েন না।